আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমি আজ নিয়ে এসেছি আপনাদের মাঝে রেস্টুরেন্ট স্টাইলের গরু মাংস ভুনা, খুবই মজাদার একটি রান্না। তো আমি প্রথমে নিয়ে নিয়েছি এখানে 2 কেজি পরিমাণ গরু মাংস, খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। আর এখানে কিছু মশলা দেখিয়ে দিচ্ছি। আমি দেড় টেবিল চামচ করে আমি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া নিয়ে, এটা হচ্ছে ধনিয়ার গুঁড়া 1.5 টেবিল চামচ পরিমাণ, আর নিয়েছি জিরার গুঁড়া, আর নিয়েছি হলুদ পরিমাণ মতো, লবণ, আর এদিকে জয়ফল জয়ত্রী। জয়ফল হচ্ছে 4 ভাগের 1 ভাগ, আর জয়ত্রী 2টা পাতা একসঙ্গে পেস্ট করেছি। আর গরম মশলার গুঁড়া নিয়েছি, আর কিছু গরম মশলা, ছোটো এলাচ, দালচিনি, লং, তেজপাতা, আর আদা রসুন বাটা নিয়েছি হচ্ছে 4 টেবিল চামচ পরিমাণ। আর শুকনা মরিচ আমি একটু বেটে নিয়েছি পরিমাণ মতো, আপনারা যে যেমন ঝাল পছন্দ করেন সেভাবে আপনারা দিবেন। আর গরম মশলার গুঁড়া আমি এদিকে নিয়েছি 1.5 চা চামচ পরিমাণ, গোলমরিচের গুঁড়া নিয়েছি 1 চা চামচ পরিমাণ। তো এখন আমি প্রথমেই এই মাংসটাকে ধুয়ে আমি রেখেছিলাম। এখন এই মাংসটা আমি সুন্দরভাবে মেরিনেট করব, এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, আর এখন তারপরে দিয়ে দিচ্ছি যাবতীয় যে শুকনা গুঁড়াগুলো সেটা দিয়ে দেবো। আর শুকনা মরিচ বাটাটা দিচ্ছি। শুকনা মরিচের ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন, যে যেমন ঝাল পছন্দ করেন। আমি একটু <laughs> আমার বাসায় একটু ঝাল বেশি পছন্দ করে, এই জন্য আমি একটু বেশি করেই মরিচটা দিয়ে থাকি। আর দিয়ে দিচ্ছি এখন তেজপাতা, দালচিনি, লং আর 4-5টা ছোটো এলাচ। আর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ পরিমাণ মতো দিবেন। আর হলুদটা দিয়ে দিয়েছি আমি 1 টেবিল চামচ পরিমাণ, লবণ স্বাদ মতো। আর দিয়ে দিব এখন আমি গরম মশলার গুঁড়ো একটু। গরম মশলার গুঁড়া আমি দিয়েছি এখানে 1.5 চা চামচ পরিমাণ। আর গোলমরিচের গুঁড়া দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ। জয়ফল জয়ত্রী, ওই তো বললাম 4 ভাগের 1 ভাগ হচ্ছে জয়ফল আর জয়ত্রী, 2টা পাতা একসঙ্গে করে আমি ব্লেন্ড করে রেখেছি। দিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দেব সরিষার তেল। অবশ্যই আপনারা চেষ্টা করবেন মাখানোর সময় একটু সরিষার তেল। আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ। দিয়ে এখন আমি খুব সুন্দরভাবে এমনভাবে আমাদেরকে মাখাতে হবে যেন সব মাংসের মধ্যে মশলাগুলো লেগে যায় আর কি। খুব সুন্দরভাবে আমাদেরকে ভালোভাবে একটু মাখিয়ে নিতে হবে। আমি খুব সুন্দরভাবে এখন মাখিয়ে নিচ্ছি যাতে করে সব মাংসের মধ্যে মশলাগুলো চলে যায়। আসলে মাখানোর মধ্যে কিন্তু অনেকটা স্বাদ চলে আসে এই মাংস রান্নাটায়। তো আপনারাও চেষ্টা করবেন এভাবে একটু খুব ভালোভাবে মাখায় মেরিনেট করে রাখার জন্য। আসলে এটা আপনারা যে যতক্ষণ সময় রাখতে পারেন, 1 ঘন্টা রাখলে খুব ভালো।
আমি মেরিনেট করে রাখবো 1 ঘন্টার জন্য, তারপরে আমি রান্নাটা বসিয়ে দিব। তো এই তো আমি মাখিয়ে নিলাম খুব সুন্দরভাবে মাংসটা মাখিয়ে আমি রেখে দিব 1 ঘন্টার জন্য। তারপরে আমি 1 ঘন্টা পরে ফিরে আসছি আপনাদের মাঝে। তো এখন আমার 1 ঘন্টা হয়ে গেছে। 1 ঘন্টা পরে আমি চুলায় একটি পাতিল বসিয়ে দিয়েছি। এটাতে এখন আমি কিছু তেল দিয়ে দিব। আর আসলে পাতিলটা যখন আমরা বসাবো খুব ভালোভাবে গরম করে নিয়ে তারপরে তেলটা দিয়ে দিব। আমি এখানে দিয়ে দিলাম তেল। তেলটাও আপনারা আসলে পরিমাণ মতো দেওয়াটাই ভালো। অনেকে আছে তেল একটু কম পছন্দ করেন, তো যারা কম পছন্দ করেন তেলটা একটু কম দিবেন। তো আমি প্রথমে তেলটা দিয়ে আমি এখানে দুটো তেজপাতা দিয়ে দিলাম আর পেঁয়াজ দিয়ে দিলাম। আমি 3টা পেঁয়াজ বড় সাইজের নিয়েছি, নিয়ে কুচি করে কেটে নিয়ে এখন আমি পেঁয়াজটাকে বেরেস্তা করে নিব। যেহেতু আমরা মাংসটাকে আগেই মেরিনেট করে রেখেছি, এই জন্য পেঁয়াজটা একটু লাল করে নিয়ে তারপরে আমি এর মধ্যে মাংসটা দিয়ে দেব। পেঁয়াজটা আমার হয়ে গেছে কিছুটা ভাজা, এরকম যখন কালার হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব আমাদের সেই যে মেরিনেট করা মাংসটা দিয়ে দেব। আসলে এটা কিন্তু আমাদের খুব সহজভাবে হয়ে যায়। আপনারা একটু আগেই যদি 2-3 ঘন্টা আগেও মেরিনেট করে রাখলেও কোনো সমস্যা নেই, আরও ভালো হবে স্বাদটা। তো এখন আমি মাংসটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর আমি আশা করব আপনারা এইভাবে যদি ট্রাই করেন আপনারা দেখবেন যে গরু মাংসের স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। খুবই ভালো লাগে খেতে। আমি আসলে প্রায়ই বাসায় এইভাবে রান্না করে থাকি, তো ভালো লাগে স্বাদটা অনেক, মানে ওই জয়ফল জয়তিটা দেওয়া হলো এই জন্যই আমি বলেছি প্রথমেই রেস্টুরেন্ট স্টাইলের আমি আজকে আপনাদের মাঝে গরু মাংস রান্না নিয়ে আসব। আমরা আসলে সবাই তো সব গরু মাংস রান্না তো সবাই কম বেশি আমরা পারি, তো ভাবলাম যে আপনাদের মাঝে আমি নিয়ে আসি আমি যেভাবে রান্না করি। সবসময় এভাবে করি না, মাঝে মাঝে করি। তো মাংসটাকে আমি একটু কষিয়ে নিচ্ছি, যে আমাদের একটু পানি উঠে যে ভাবলাম যে প্রথমে একটু কষিয়ে নেই। কষিয়ে নিলে আসলে মাংসর স্বাদটাও বেড়ে যায়। তো এই জন্য আমি প্রথমে একটু ভালোভাবে খুব সুন্দরভাবে কষিয়ে নিলাম মাংসটাকে। খুব বেশি না, 6-7 মিনিট একটু কষালেই হয়ে যাবে। 6-7 মিনিট একটু কষিয়ে নিলাম। যেহেতু মাংসটা আমরা মেরিনেট করে রাখছি, তো ওটা কিন্তু আপনি যখন চুলায় দিবেন দেখবেন যে একটু পানি বের হয়ে আসে। এই জন্য মাংসটাকে প্রথমে 5-6 মিনিট আমরা একটুখানি এইভাবে সুন্দর করে কষিয়ে নেব। নিয়ে তারপরে আমি এর মধ্যে পানি দিয়ে বসিয়ে দিব। খুব সহজে রান্নাটা হয়ে যায়, অত বেশি ঝামেলা হয় না। তো আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা অবশ্যই আপনারা পরিমাণ মতো দিবেন, কারণ হচ্ছে কিছু গরু মাংস আছে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, কিছু কিছু গরু মাংস আবার একটু দেরি হয় সিদ্ধ হতে। তো এটা আপনাদেরকে দেখে নিতে হবে যে কতটুকু পানি লাগতে পারে। আমি এখানে পানি দিয়েছি 2 কাপ পরিমাণ।
পানি দিয়ে এখন সুন্দরভাবে আমি ঢেকে দিব। সেদ্ধ হওয়ার যতক্ষণ সেদ্ধ হচ্ছে না ততক্ষণ পর্যন্ত এটা ঢাকনি দিয়ে ঢেকে দেবো। এখন আমি প্রায় 15 মিনিট এটা জাল হবে। তো এর মাঝে অবশ্যই আমাদেরকে মাঝে মাঝে একটু করে নেড়ে দিতে হবে, কারণ মাঝে অনেক সময় তলের মধ্যে লেগে যায়। তো এখন আমি ঢেকে দিলাম। ঢাকনিটা আমি আবার মাঝে মাঝে আমি কিন্তু একটু নেড়ে নিয়েছিলাম। এখন আমি আবারও ঢাকনাটা তুলে নিলাম 15 মিনিট পরে। আর অবশ্যই আমাদেরকে জালটা মিডিয়াম আঁচে রাখতে হবে। তো মিডিয়াম আঁচেই জালটা ছিল। এখন 15 মিনিট পরে আমি ফিরে এলাম। মাংসটা এখন আমি একটু চেক করে নিব যে সেদ্ধ হয়েছে কি না। যদি মাংস সেদ্ধ হয়ে যায় তাহলে পরবর্তীতে বেশি পানি দিতে হবে না। আর যে যেমন আপনারা ঝোল পছন্দ করেন, যদি একদম ভুনা খেতে চান তাহলে সেইভাবে পানির পরিমাণটা দিয়ে দিতে হবে। তা এখন উপরে তেল উঠে এসেছে, আমাদের মাংসটাও কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো এখন আমি মাংসটা, এই তো দেখছেন মাংসর কালারটা আসলে খুবই চমৎকার হয়। আপনারা সবাই অবশ্যই অবশ্যই বাড়িতে এভাবে একবার হলেও ট্রাই করবেন। তো এখন আমি একটা মাংস নিয়ে আমি চেক করে দেখব যে মাংসটা সেদ্ধ হয়েছে কিনা। তো আমি এখন দেখছি আর একটু আবারও কষিয়ে নিচ্ছি। আসলে গরু মাংসটা কিন্তু কষানোর উপরে আমাদের অনেক মজা লাগে। আমি দেখেছি যে গরু মাংস যতটা কষাবো মাংসর স্বাদটা কিন্তু অনেক বেড়ে যায়। তো আমি চেষ্টা করি পারতপক্ষে যে মাংসটা একটু কষিয়ে কষিয়ে রান্না করতে, তো স্বাদটা অনেক ভালো হয়। এখন আমি যে মাংস একটা তুলে নিচ্ছি, নিয়ে আমি দেখব যে মাংসটা সিদ্ধ হলো কি না। সিদ্ধ হলে আমি সামান্য একটু পানি দিয়ে এখন আমি তারপরে কিছুক্ষণের জন্য রেখে তারপরে নামিয়ে নিব। আসলে রান্নাটা খুব সহজভাবে হয়ে যাবে, আর এটাই আপনাদের মাঝে নিয়ে এলাম। আর আমার রান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগে আমাকে অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করি আমার মনের মতো করে আমি যেভাবে রান্না করি, আমি সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে নিয়ে আসতে। তো আপনারা সবাই আমার পাশে থাকবেন। আর যারা আমাকে অলরেডি সাবস্ক্রাইব করেছেন, আমার পাশে আছেন সবসময়, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে আমার সমস্ত রেসিপি আপনাদের মাঝে সবার আগে চলে যায়। তো এখানে আমি এখন মাংসটা যেহেতু সিদ্ধ হয়ে গেছে, পরিমাণ মতো 1 কাপ পরিমাণ আমি পানি দিয়ে দিলাম। আবারও একটু ভালোভাবে কষিয়ে নিয়ে পানি দিয়ে আমি 5-6 মিনিটের জন্য একটু জাল করে নিব। আর আবারও বলছি, যদি আপনারা একদম ভুনা ভুনা খেতে চান তাহলে হাফ কাপ পরিমাণ পানি দিবেন, দিয়ে 5-6 মিনিট জাল করে তারপরে আপনারা নামিয়ে নিতে পারবেন। তো আমি এখন মাংসটাকে হাফ কাপ, আমি 1 কাপ পরিমাণ পানি দিয়েছি, কারণ আমি একদম ভুনা রাখবো না, একটু গ্রেভি রাখবো। এই জন্য আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে এখন আমি ঢাকে দিব। ঢাকে দিয়ে আমি 5-6 মিনিট একটু জাল করে নিব।
5-6 মিনিট পরে আপনাদের মাঝে আবার ফিরে আসছি। তো এখন জাল হচ্ছে গরু মাংসটা, তারপরেই হয়ে যাবে আমার রান্নাটা। তো এখন মোটামুটি হয়ে গেছে, আমার 6 মিনিট পার হয়ে গেছে। 6 মিনিট পরে ফিরে এলাম। মাংসটা আমার এখন মোটামুটি হয়ে গেছে। আমি এখন একটু সামান্য একটু গুঁড়া মশলা আবারও একটু দিয়ে দিব, আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি। আর তার আগে কিছু আমি কাঁচামরিচ দিয়ে দিলাম নামানোর আগে। আসলে গরু মাংসের মধ্যে যদি নামানোর আগে কিছু আমরা এভাবে কাঁচামরিচ দিই তাহলে কিন্তু স্বাদটা খুব ভালো লাগে। আর আমি দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো, অল্প মানে হাফ চা চামচ পরিমাণ, যেহেতু প্রথমেই দিয়ে দিয়েছিলাম এই জন্য একটু হালকা হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে আবারও আমি কিছুক্ষণ জাল করে নিব। খুব বেশি সময় না, 2-3 মিনিট একটু জাল করে নিয়ে তারপরে আমি নামিয়ে নিব। আর আমি আসলে মাংসটা একদম ভুনা করছি না, একটু একটু ঝোল রাখছি। তো এখন আমি ঢেকে দিব আবারও 3-4 মিনিটের জন্য ঢেকে দিলাম। ঢেকে দিয়ে আবারও আপনাদের মাঝে 3-4 মিনিট পরে ফিরে আসছি। আসলে মাংসটা আমি কি বলবো, আপনারা যখন রান্না করবেন পরিবারের সবাই বলবে আসলে খুবই মজা হয়েছে। আমরা তো রেস্টুরেন্টে যাই এই গরু মাংস ভুনাটা খেতে, তো সবার খুব ভালো লাগে যে রেস্টুরেন্টের কিছু কিছু রেস্টুরেন্টে রান্না অনেক মজার হয়। তো আসলে এই মাংসটা যদি আপনারা বাড়িতে রান্না করেন আপনারা দেখবেন যে আসলেই অনেক ভালো লাগে। এভাবে মাখিয়ে চাখিয়ে যদি আমরা রান্না করি, আর জয়ফল জয়ত্রীটা দেওয়ার কারণে একটা মানে রেস্টুরেন্ট স্টাইলে একটা স্বাদ চলে আসে মাংসের মধ্যে। তো আমার মাংসটা এই তো হয়ে গেছে। আমি এরকম একটু গ্রেভি রেখেছি। আর ঝাল ঝাল গরু মাংস খেতে আসলে অনেক ভালো লাগে। আমার মাংসটা রান্না হয়ে গেছে। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি এভাবে যেন নতুন নতুন অনেক অনেক রান্না নিয়ে আপনাদের মাঝে আসতে পারি। তো আমি সবসময় চেষ্টা করি যখনই কোনো কিছু মানে ভালো কিছু যখনই রান্না করি মনে হয় যে আপনাদের মাঝে নিয়ে আসি, আর সবসময় খুব মনে হয় আমার। তো যাই হোক, আমাকে অবশ্যই জানাবেন কিন্তু আপনারা যে আমার রান্নাটা কেমন হলো। আমার রান্নাটা হয়ে গেছে। এখন সাদা ভাতের সঙ্গে আসলে মাংসটা খাবো। আমি গরু মাংসটা পোলাও টোলাও যখন করি সেটা তো আলাদাভাবে করি, কিন্তু আজকে আমার বাসায় সাদা ভাতের সঙ্গেই এই গরু মাংসটা খাওয়া হবে। তো রান্নাটা আমার হয়ে গেল। এই তো আমি দেখিয়ে দিলাম, এইভাবে একদম এরকম কালারটা হবে। খুব সুন্দর একটা কালার চলে আসে। আসলে রান্নার কালার যখন খুব সুন্দর আসে তখন কিন্তু খেতেও অনেক বেশি ভালো লাগে, তাই না? তো সবাই আমার পাশে থাকবেন প্লিজ। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।